সারাদিন ঘরে বসে থাকতে আর ভালো লাগে না। এই ফ্র্যাঙ্কলিন মামাকে নিয়ে আমি আর পারি না। শহরে একটু ঘুরতে যাব তাও যেতে দেয় না। যাই হোক, আমি একটু টিভি দেখি, টিভিটা ধরাই। ইরে বাবা, এটা কি? এটা তো এমসি কুইন কার, তাও আমাদের শহরের শোরুম মনে হচ্ছে। ও মাই গড, ও ভাই সাব, এই এমসি কুইনটাই আমার লাগবে, আমাকে কিনে দিতেই হবে আজকে। আজকে ফ্র্যাঙ্কলিন মামাকে আমি ধরবো, কোনো ছাড় নেই। আজকে আমাকে কিনে দিতেই হবে এমসি কুইন কার, না হলে আমি স্কুলে যাব না, যাব না। ও মামা, ও ফ্র্যাঙ্কলিন মামা, মামা, ও মামা, কই তুমি? আরে দরজা খুলো। ও মামা, মামা, ও মামা,
আরে কি হয়েছে? হ্যাঁ, এত চিল্লাচ্ছিস কেন? তোর জন্য আমি একটু এডিট করতে পারি না, এডিট না করলে ভিডিও আপলোড করব কিভাবে টাইম মতো? হ্যাঁ,
আরে আমার কথাটা তো শুনবা আগে।
আরে তোর কথা কি শুনবো? হ্যাঁ, তুই শুধু কানের গোড়ে বক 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 করিস, একটা কাজের কথাও বলিস না। হ্যাঁ বল, তাড়াতাড়ি বল, কি বলবি?
মামা, আমাদের শোরুমে একটা এমসি কুইন কার আছে নতুন, ওটা আমাকে কিনে দিতেই হবে।
কি বলছিস কি রে সিনচান, তোর মাথা কি ঠিক আছে? হ্যাঁ, শোরুমে নতুন কার আসলেই তোকে কিনে দিতে হবে। একটা কারের দাম কত জানিস? হ্যাঁ
হ্যাঁ মামা, আমি অত কিছু শুনতে চাই না, আমাকে ওই এমসি কুইন কার কিনে দিতেই হবে, না দিলে আমি আজকে এর থেকে আর স্কুলে যাব না, যাব না, যাব না, আমাকে কিনে দাও।
দেখো দেখো বন্ধুরা, দেখো এই সিনচানের পাগলামো দেখো। হ্যাঁ, এমসি কুইন কার শোরুমে এসেছে বলেই ওকে কিনে দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোনো কথায় কাজ হবে না মামা, আমাকে কিনে দিতেই হবে এমসি কুইন কারটা কিনে দিতেই হবে মামা। হ্যাঁ মামা, কোথায় চলে যাচ্ছ? আরে কিছু তো বলে যাও মামা।
তোর এই পাগলামো আর ভালো লাগে না। শোরুমে একটা নতুন নতুন কার আসবে আর সেইটা কেনার জন্য তুই বায়না করবি।
মামা এইবার শেষ মামা, আর বলবো না মামা, এইবারের মতো কিনে দাও এমসি কুইন কারটা মামা।
আচ্ছা ঠিক আছে, চল তোকে কিনে দেবো, তবে এইবারের মতো শেষ, আর কিন্তু বায়না করতে পারবি না নতুন কারের জন্য, ঠিক আছে? আয় চলে আয়, ওট ওট ওট, তাড়াতাড়ি উঠে পড়।
এ কি মজা, কি মজা, এমসি কুইন কার কিনতে যাচ্ছি। এ মামা, তোমাকে অনেক ধন্যবাদ মামা।
থাক থাক, অত ধন্যবাদ দিতে হবে না, ধরে বসিস, ঠিক আছে? পড়িস না যেন। এ ডগি শোন, আমরা ওই কার কিনতে যাচ্ছি শোরুমে, ঠিক আছে? তুই বাড়ি পাহারা দিস।
হ্যাঁ হ্যাঁ ডগি, আমরা শোরুমে যাচ্ছি নতুন এমসি কুইন কার কিনতে। আমি কার কিনে নিয়ে এসে তোরে কারে উঠোয়ে সারা শহর ঘোরাবো, বুঝছিস? তুই ভালোভাবে বাড়িটি পাহারা দিস। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো, তাড়াতাড়ি একটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, না হলে আমার ভিডিও আর দেখতে পাবে না।
এই সিনচান, সে শোরুমটা কোন দিকে? হ্যাঁ
মামা মামা, সামনে যে রেল রাস্তা দেখতে পারছো, তার পাশেই ওই যে ওই যে দেখা গেছে, হ্যাঁ এইটাই মামা, এইটাই, এইটাই সেই শোরুম। হ্যাঁ এইটাকে আমি টিভিতে দেখেছি, এই শোরুমের পিছনেই ছিল সেই এমসি কুইন কার মামা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝেছি আমি। আয় চলে আয়, ভিতরে গিয়ে শোরুমের মালিকের সাথে কথা বলে দেখি। Hello sir, welcome to my new car showroom. আপনাদের কি লাগবে বলুন? আপনাদের শোরুমে নাকি নতুন এমসি কুইন কার এসেছে, সিনচান টিভিতে দেখেছে, ওটা কোথায়? হ্যাঁ হ্যাঁ স্যার, নতুন এমসি কুইন কার এসেছে, ওটা আমাদের শোরুমের পিছনেই রাখা আছে, যান দেখে আসেন। ও আচ্ছা, এই সিনচান, চল শোরুমের পিছনে গিয়ে দেখে আসি সে এমসি কুইন কারটা।
হ্যাঁ হ্যাঁ মামা, চলো চলো দেখে আসি। ওই তো মামা দেখা যাচ্ছে। ওয়াও কি সুন্দর মামা, ও মাই গড মামা।
আরে সিনচান, কারটা তো দেখতে খুবই সুন্দর লাগছে রে। হ্যাঁ, তোর তো পছন্দ খুবই ভালো। আয় আয়, চারি সাইড একটু ঘুরে দেখি কেমন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ মামা, ঘুরে ঘুরে দেখো।
আরে বাপরে, গাড়ির তো সামনে দুইটা চোখও আছে রে। হ্যাঁ এই সিনচান, গাড়ি তো পছন্দ হয়েছে, কিন্তু দাম তো জিজ্ঞাসা করলাম না। চল শোরুমের মালিকের কাছে দামটা জিজ্ঞাসা করে আসি।
হ্যাঁ হ্যাঁ মামা, চলো চলো।
ম্যানেজার সাহেব, গাড়িটি আমাদের পছন্দ হয়েছে, তা ওর দাম কেমন হবে? স্যার, এমসি কুইন কারটা আমাদের শহরে এই শোরুমে অন পিছি, বুঝছেন, তাই এর দামটা একটু বেশি পড়বে। বেশি মানে কত? স্যার বিশ লাখ। কি বলছেন, ওইটুকুনি এমসি কুইন কারের দাম বিশ লাখ? হ্যাঁ স্যার। না, তাহলে তো কারটি নেওয়া হচ্ছে না, আমি তো দশ লাখ নিয়ে এসেছি, আমি তো ভাবছি দশ লাখের ভিতরে হয়ে যাবে। এই সিনচান, চল বাড়িতে চল, এর থেকে ভালো গাড়ি পরে কিনে দিব তোকে।
হ্যাঁ মামা, না মামা আমাকে কিনে দিতেই হবে মামা। ওই গাড়ি তুমি যদি আজকে আমাকে কিনে না দাও আমি তাহলে বাড়ি যাব না মামা, কিনে দাও, নাহলে আমি বাড়ি যাব না, যাব না মামা।
আরে আমার কাছে তো দশ লাখ আছে, দশ লাখে দিবে না, বিশ লাখ বলছে, অত টাকা আমার কাছে নাই, চল বাড়ি চল, কিভাবে কিনে দেবো তোকে? হ্যাঁ,
মামা এক কাজ করো, চলো আমরা কারটি চুরি করে নিয়ে যাই।
এ তো মহা মুশকিলই পড়লাম। আচ্ছা চল তো দেখি।
মামা আশেপাশে কেউ নাই, তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো।
হ্যাঁ হ্যাঁ আমি উঠে পড়েছি, তুইও তাড়াতাড়ি উঠে পড়, ধরা খেলে কিন্তু মার দেবে, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
মামা উঠে পড়েছি, চলো, চারিদিকে কেউ নাই, ফাঁকা, তাড়াতাড়ি গাড়ি টান দাও, টান দাও।
হ্যাঁ হ্যাঁ আমি গাড়ি জোরে চালাচ্ছি, তুই চারিদিকে খেয়াল রাখিস পুলিশ যেন না আসে। ইরে বাবা, লেগে গেল একজন রে। আরে কে রে হতবাগা, আরে মরে গেলাম। আরে মাতাল মাতাল, সবাই ধরো ওকে, মাতাল হয়ে গাড়ি চালাচ্ছে, ধরো ধরো ওকে, মারো।
ইরে মামা এইবারাই তো বিপদে পড়লাম মামা, জোরে চালাও, জোরে চালাও, আরো জোরে, আরো জোরে।
হ্যাঁ হ্যাঁ সিনচান, আমি তো জোরে চালাচ্ছি, গাড়ির খুব স্পিড, তুই চারিদিকে খেয়াল রাখিস। ইরে বাবা, আর একজনের লেগে গেল রে। এ সবাই ধরো ধরো, মনে হচ্ছে গাড়ি চুরি করে নিয়ে পালাচ্ছে।
মামা জোরে চালাও, জোরে চালাও, আরো জোরে, সামনে বাড়ি চলে এসেছি মামা, তাড়াতাড়ি ঢুকে পড়ো বাড়ির ভিতরে মামা।
হ্যাঁ হ্যাঁ সিনচান, আমি বাড়ির ভিতরে ঢুকে গেছি, পিছনে খেয়াল রাখিস।
মামা ঘরের ভিতর ঢুকাই দাও গাড়িটি, ঘরের ভিতর ঢুকাই দাও।
হ্যাঁ হ্যাঁ ঢুকে দিছি, ঢুকে দিছি।
এই তো আমাদের দুইটা গাড়ি হয়ে গেল মামা।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি নেমে পড়, নেমে পড়।
তো বন্ধুরা আমাদের চুরির টেকনিকটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।